ভাই গ্রুপের মধ্যে না, গ্রুপে মোট না ভাই। এই মনে করেন যে জ্বলে না। হ্যাঁ ভাই, এই তো এইসব এইসবই মধ্যে এইসবই মধ্যে এইসবই মধ্যে ভাই। এই আপনি একটা ম্যাক্সিমোট দেন, ম্যাক্সিমোট দেন ভাই, ম্যাক্সিমোট দেন। ভাই হইব হইব হইব। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন এই যে এই পড়েন ভাই, হ্যালো। ভাই হিপ হপ থাকলে হিপ হপটা পড়ান।